গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার আর আপনাদের কাছে উপস্থিত হয়েছি আমাদের পশ্চিমবঙ্গে যে heatwave চলছে, যে এক্সট্রিম ওয়েদার হট কন্ডিশন চলছে, সেই সম্পর্কে দু এক কথা তুলে ধরার জন্য। তো আমি কলকাতা সহ দক্ষিণবঙ্গের পরিস্থিতি কী হতে চলেছে, এখনই বা পরিস্থিতি কী সেটা তুলে ধরছি। এই দেখুন গ্রাফ, এটা টেম্পারেচার গ্রাফ। এখন বাজছে আপনার 7:35। এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই মুহূর্তে আপনাদেরকে কলকাতার টেম্পারেচারের যে গ্রাফ সেটা দেখাচ্ছি। এখন 7:40 বাজছে, 29 ডিগ্রি সেলসিয়াস। দেখুন ভেরি ওয়ার্ম এটা শো করছে। আর 8টা 9টায় দেখুন সেটা 34-এ গিয়ে ঠেকবে এবং 10টার পর থেকে টেম্পারেচার মানে র্যাপিডলি ইনক্রিজ করবে। আর 12টা দেখতে পাচ্ছেন 38 ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে। একটার দিকে আপনার 40 ডিগ্রির কাছাকাছি 39-40 ডিগ্রি থাকবে। তিনটেতেও কিন্তু 40 থাকছে। আবার আস্তে আস্তে টেম্পারেচারটা ডিক্রিজ করছে, মানে হ্রাস পাচ্ছে। আর সানডেতেও একই অবস্থা থাকবে। সানডে মানে আপনার 21 তারিখ, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আজ সারাদিন এবং কাল, আগামীকাল দেখুন বায়ুপ্রবাহ কোন দিকে মুভমেন্টটা নিচ্ছে সারাদিনে সেটা দেখিয়ে দেওয়া হচ্ছে এই অ্যানিমেটেড মানচিত্রের সাহায্যে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা দক্ষিণ দিক থেকে বায়ুটা প্রবাহিত হচ্ছিলো সেটা পশ্চিম দিক থেকে বায়ুপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে এবং তীব্র যে তাপপ্রবাহ সেটা চলতে থাকছে 4টে পর্যন্ত, বিকেল 4টে পর্যন্ত। আরও একটা তথ্য দিয়ে রাখি, সেটা যে সোমবার থেকে কিন্তু হিউমিডিটির পরিমাণ বাড়বে। তাই যেটা বলার যে এক তো গরম, তার সঙ্গে প্যাচপ্যাচে গরম যে ব্যাপারটাকে বলা হয়, সেই গরমটা কিন্তু সোমবার থেকে আমরা আমাদের অনুভবে আসবে। সো সেটাও এক ধরনের মারাত্মক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করবে। তো এই সবগুলোই আমরা দেখতে পাচ্ছি। আপাতত 9টার কাছাকাছি যে সময়, সকাল 9টার কাছাকাছি সময় থেকেই যেটা বলার যে পশ্চিমা বায়ুটা কিন্তু বঙ্গে প্রবেশ করতে শুরু করবে। আর আপনাদেরকে দেখিয়ে দিই তারপর কি হতে চলেছে। দেখুন 11টার দিকে ওয়েস্টার্ন, সাউথ ওয়েস্টার্ন, মানে পুরোপুরি যে শুষ্ক উষ্ণ যে লু যেটাকে আমরা বলছি, সেই বায়ুটা যার জন্য তাপপ্রবাহটা সৃষ্টি হচ্ছে, তো সেটা প্রবেশ করবে, প্রবেশ করে যাবে। দেখুন একটার দিকে পুরোপুরি ওয়েস্টার্লি উইন্ড, মানে একটা দুটোর দিকে ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে আজকে। তো আপনারা সতর্ক থাকবেন আজকের দিনটা। এই দেখুন 3টের পর থেকে আবার হালকা ঘুরবে এবং যেটা সবথেকে আনন্দের ব্যাপার যে 5টার পর কিন্তু আবার দক্ষিণের বাতাস মানে সমুদ্র বায়ুটা প্রবেশ করবে এবং আমরা একটা মোটামুটি গতকালের মতোই রাত্রে আর কিছু না হোক একটা প্লেজেন্ট মৃদুমন্দ হাওয়া অন্তত পাবো, এটা আশা করা যায়। অ্যানিমেশনের সাহায্যে আপনাদেরকে হিউমিডিটি ম্যাপটাও দেখিয়ে দিচ্ছি। স্যাটারডে আজ 20 তারিখ থেকে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন মধ্যাহ্নের সময় হিউমিডিটি র্যাপিডলি হ্রাস হচ্ছে, কমে যাচ্ছে, আবার সন্ধ্যার পর থেকে বাড়ছে এবং 22 তারিখও একই অবস্থা চলতে থাকবে, তার কন্টিনিউয়েশন দেখা যাবে। তো আপাতত কোনো রেহাই নেই। তো আমার বন্ধুদের উদ্দেশ্যে যেটা বলা, আপাতত এই যে তাপপ্রবাহ চলছে তার থেকে মুক্তির কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, আরও কিছুদিন চলবে। তবে সোমবার কিংবা মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় ওকেশনালি রেনফল হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। আর তাছাড়া যে heatwave যেটা চলছে সেটা চলবে, তো মানচিত্রে সেটাই দেখা যাচ্ছে। ওয়েদার যে প্রেডিকশান বা আবহাওয়ার যে পূর্বাভাস সেটাই বলছে এই প্রিভেলিং heatwave বা যে প্রচণ্ড দাবদাহ তাপপ্রবাহ এটা চলতে থাকবে। এই সমস্ত আবহাওয়া সংক্রান্ত আপডেট দেওয়ার জন্যই আমি এসেছিলাম। আর যদি আপনাদের তথ্যগুলো মনে হয় যে কোনো কাজে লাগবে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন এক্সপ্লোর অনবদ্যকে। আর আপাতত এখানেই রাখছি, তো দেখতে থাকুন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন এই গরমের মধ্যে। আপাতত রাখছি, টাটা।